সেরা মানের সেরা এসি কিনবেন? তাহলে এসি সম্পর্কে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় জানা অত্যন্ত জরুরি। চলুন জেনে নেই সে বিষয়গুলো। এসিটি সঠিক BTU/Hr সংবলিত ইনভার্টার টেকনোলজি সম্পন্ন কিনা, BSTI lab tested energy efficiency ratio EER এবং স্টার রেটিং কত, দীর্ঘস্থায়িত্বের নিশ্চয়তা কেমন, এসির ফিচার কতটা যুগোপযোগী এবং সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন কিনা, বিক্রয়োত্তর সেবা কেমন। তাই সাধারণ মানের এসি না কিনে নিশ্চিন্তে কিনুন সঠিক BTU/Hr সংবলিত ওয়ালটন ইনভার্টার এসি, বাংলাদেশের একমাত্র 6 স্টার রেটিং প্রাপ্ত এসি, যা বিশ্বের অন্যতম সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী। 1 টন ক্যাপাসিটিতে এর এনার্জি এফিসিয়েন্সি রেশিও EER 5.25, 1.5 টনে 4.25 এবং 2 টনে 3.7, যা অন্যান্য ব্র্যান্ডের এসির চেয়ে অনেক বেশি। ওয়ালটন এসিতে স্পেশাল অ্যান্টিরাস্ট কোটিং থাকায় ধুলোবালি বা লবণাক্ত পরিবেশেও এসির দীর্ঘস্থায়িত্ব অটুট থাকে। কার্যক্ষমতায় সেরা ওয়ালটন এসি সর্বাধুনিক এয়ার প্লাজমা টেকনোলজি সম্পন্ন, যা বাতাসে বিদ্যমান ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করে ঘরের পরিবেশকে রাখে নির্মল ও স্বাস্থ্যকর। এছাড়া Walton AC frost clean technology সম্পন্ন, যা তিনটি ধাপে স্বয়ংক্রিয়ভাবে নিজেই নিজেকে পরিষ্কার করতে সক্ষম। এতে রয়েছে 3 in 1 convertible technology, ফলে ঘরের আয়তন অনুযায়ী রিমোটের সাহায্যে সহজেই এসিকে কনভার্ট করতে পারবেন। ওয়ালটন এসিতে রয়েছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 1 বছরের বিক্রয়োত্তর সেবা এবং 3 বছরের স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। এছাড়া দেশব্যাপী ওয়ালটনের রয়েছে ISO certified 80টি সার্ভিস পয়েন্ট এবং 3000+ সার্ভিস এক্সপার্ট। তাই কার্যক্ষমতায় সেরা এবং বিশ্বমানের বিক্রয়োত্তর সেবার নিশ্চয়তায় নিশ্চিন্তে কিনে ফেলুন সর্বাধুনিক প্রযুক্তির Walton AC. Walton Air Conditioner, Comfort_Without_Compromise.